আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমরা নিউ পিকে নেমে গেলাম। তো এখানে এমপি ফোরটি পাইলাম, মেডিকেট পাইলাম, বেজ পাইলাম। এইখানে লং রেঞ্জের গান নিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে ড্রপ ছাড়লাম। সামনে পিকের ভিতরে, ঘরের ভিতরে ফাইট চলতেছে, কিন্তু আমরা এখন ফাইট নিব না, ড্রপটা লুটটা নেই। ড্রপটা লুটার পর সামনের দিকে দেখতেছি একটি এনিমি যাইতেছে। সো দেখা যাক, এটাকে ড্রেক তোলা যাক। টপি হেডশট, এটাকে কনফার্ম দিয়ে দিলাম। সামনে আরেকটা ডান সাইডে, এটা ড্যামেজ লাগতেছে না, কনফার্ম দিয়ে দিলাম। সুন্দর হয়েছে। ভিতরে এসে পড়লাম। ভিতরে এসে পর দিকে বাম সাইডে একটা এনিমি দেখার পর এটাকে আমি ডোজ দিয়া এইদিকে বার হয়ে এইদিকে ওরা তো একটু অজ্ঞান ছিল, পারছে না, আমি এমপি ফোরটির জাতা দিয়া মারা দিছি। এখন গিয়ে এখানে লুটালুটি করলাম। লুটালুটি করার পর ডাইরেক্ট পিকের নিচের দিকে চলে আসলাম আর্সেনালের সাইডে। দেখতেছি একটা এনিমি বাইক চালাই আইতেছে। আসার পর এটাকে আমি গুলি করলাম। গুলি করার পর ওকে আমি কনফার্ম করে দিলাম। কনফার্ম করার পর দেখি বাম সাইডে আরেকটা এনিমি এসে পড়ছে। এইখানে ডিরেক্ট শট মেরে ওকে মেরে দিলাম এমপি ফোরটি জাতা। এখানে লুট নিয়ে নিলাম কিছু। আর্সেনালটা এখনো খুলতেছে না। তো আমি এইদিকে যাওয়ার পর বাম সাইডে দেখতেছি একটা এনিমি আসতেছে। কাবার নিলাম, ও আমাকে ফায়ার করতেছে আর আমি এখানে এম ফোর ওয়ান দিয়ে হেডশট। সামনে একটি গাড়ি চালিয়ে যেতেছে, এটার ড্যামেজ দেওয়ার চেষ্টা করছি, লাগে নাই। আর্সেনালটা খুলে যায়। খুলে যাওয়ার পর আমি ডবল স্নাইপার নিমু। ডবল স্নাইপার নিয়ে নেই, এম টেন আছে নিলাম না, মেডিকেট নিলাম, বেজ নিলাম। তো এখানে ঘোরাঘুরি করার পর এখানে বুলেটগুলো ফালাইতেছিলাম আর এনিমি এসে আমার অ্যাটাক করছে। আমি গুলাল মারলাম। গুলাল মারার পর আমাকে প্রায় অনেকটা ড্যামেজ দিয়ে দিছে। এখানে প্যাক করলাম। প্যাক করার পর মেডিকেট মেডিকেট মেরে দিলাম একটা। এখানে এনিমি ঘিরাও দিয়ে দিছে চারো তরফ সে এনিমি। তো আমি এখানে একটু হোল্ড করতে চাইতেছি, ওইটা পাথরের পিছনে আছে, আমি একটু উপরের দিকে যাইতেছি। গাছের খাবার নিয়ে দেখলাম ডাইন সাইডে একটা এনিমি আছে, এটাকে এটা আমার ড্যামেজ দিয়ে দিছে পুরোপুরি। একটা সুপার মেডিকেট করে নিলাম। তো পিছন থেকে ড্যামেজ দিতেছে। এখানে একটা গুলাল মারলাম।
So আবার আইসা বললাম ভিতরে নেমে ঢুকছে আর্সেনালের। এখানে একটা ড্যামেজ দিয়ে দিলাম একশো পঁয়ষট্টি। ফায়ার করতেছি দুমসে, গুলালটা ভাঙে না, ও আর্সেনাল থেকে বার হয়ে গেছে। এখানে ড্যামেজ দিলাম একশো একত্রিশ, আবারও গুলালের কাভারে চলে গেছে। আমি এখানে গ্রেনেড কুক করে মারি, ড্যামেজ খাইছে তেষট্টির, রাশ করে দিই। ও দেখতেছি পালাইতেছে, এডাব্লিউ শট লাগতেছে না ওর শরীরে। এইখানে লাগছে একশো পঁচপান্ন। এখানে আইস মারলাম, মারার পর ভিতরের দিকে দিকে পালাইতেছে। এখানে ড্যামেজ দিলাম একশো চব্বিশ, কাভারে চলে গেছে গা, তাও রাশ দিয়ে দিছি, ড্যামেজ আছে। এখানে আমরা ড্যামেজ দিয়ে দিছিল ওয়ান শট দিয়ে। এখানে রাশ দিয়ে ফায়ার করতেছি, এখানে কনফার্ম। পরে মারার পর এখানে মেডিকেট করতেছি কাভারে আইসা। তো উপর দিকে একটা গাড়ি নিয়ে যেতেছে ল্যাম্বরগিনি, ড্যামেজ দিতে চাইলাম লাগলো না, ড্যামেজ দিয়েছি গাড়িতে, গাড়িটা ফাটাই দিলাম স্নাইপার দিয়ে। স্নাইপার চালানোটা ভালো হলে আমরা লাইক দিয়ে দিন, সাবস্ক্রাইব করে দিন আইডিটা, নতুন আইডি। আপনার সাপোর্টে আমি আরো বড় হইমু। এখানে নেমে দেখছি গুলাল মেরে দিলাম, স্নাইপার কিং হইমু বাংলাদেশে। এদিকে কাবার নিয়ে প্লেয়ারটা, ওইখানে দুইটা প্লেয়ার আছে, ওইদিকে ফাইট নিতেছে। আমি এখান থেকে থার্ড পার্টি করার চেষ্টা করছিলাম। এখানে ড্যামেজ দিয়ে দেয় একশো উনসত্তরের, গুলালের কাভারে চলে যায়। আমি বুঝতে পারছি এখানে থাকলে আমি মরে যাবো, এর কারণে আমি উপরে চলে যেতেছি। এখানে একটু টানায় দিয়ে দিলাম, কারণ এখানে এনিমি নাই, গাড়িতে চলে যায়। ফুল ম্যাপ ভিডিও। এদিকে আইতেছে মস্টার কার নিয়ে আমার উড়াইতো পারছে না। আমি এখানে কাভারে যাই পাথরের, এদিকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করি কিন্তু লাগাইতে পারি না, তাও লাগাই দিয়েছি সত্তর, একশো বত্রিশ লাগাইলাম, তাও মরে না। নেট স্লো হয়ে গেল আমার, পিন হাই হয়ে গেছিলো। কাভারে বসে রয়েছি, আমার উপরের দিকে এনিমি আছে আর্সেনাল সাইডে। আমি ড্যামেজ দিলাম একশো উনষাট, দেড়শোটা মেরে দিলাম। আপনারাই কমেন্ট করেন এডাব্লিউএম কীভাবে চালাইতেছি, ভালো না খারাপ। এইখানে স্নাইপার ওয়াইল্ড লিছি, সামনে একটা প্লেয়ার আছিল, লাস্ট ওয়ান। এই ছিল আজকের ভিডিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা আর ভিডিওটাকে লাইক করে দিবা।